আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, kawser vlog bd এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি এবং নতুন বছরে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি LANBENA skin care gel. এই জেলটি হলো যাদের শরীরে কাটা ছেঁড়া এবং অন্যান্য দাগ রয়েছে, ছোটকালে দুর্ঘটনাবশত কেউ হাতে চাকু বা ব্লেড চলে গেছে, কারো কোনো প্রকার গাছে ওঠার সময় অনেক সময় হাতে অনেক বিশাল পরিমাণে ক্ষত হয়ে যায়, ক্ষতর দাগ, এই দাগগুলোকে LANBENA skin care জেলের মাধ্যমে সম্পূর্ণভাবে আস্তে, যদি দাগটা আপনার বেশি বড় হয়ে থাকে, আমি আগেই ক্লিয়ার করে দিচ্ছি, দাগের পরিমাণ যদি যত বড় হবে ক্রিমের পরিমাণ তত বেশি, ক্রিম তো LANBENA skin care জেলটি তত পরিমাণ ব্যবহার করতে হবে। যদি দাগের পরিমাণ অল্প হয়ে থাকে, তো দাগ যদি ছোট হয়ে থাকে তাহলে একটা বা দুইটা ক্রিমে চলে যাবে। কিন্তু আপনার LANBENA TCMC skin care জেলটি ব্যবহার করার ফলে জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার দাগটি যে ক্ষত স্থানের দাগটি রয়েছে সেটি আস্তে আস্তে চলে যাচ্ছে। এটি অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে আমরা খেলাধুলা করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার শিকার হওয়ার কারণে দাগের কারণে কিন্তু সারা জীবন ওই জায়গাটা ডিফেক্ট হয়ে থাকে, দেখতে অসুন্দর দেখা যায়। শুধু সবকিছু দিক দিয়ে আপনারা পারফেক্ট আছেন, শুধু ওই দাগটার কারণে আপনাদের অ্যাটিটিউডে, দাগটার কারণে আপনাদের শরীরটা কাটা ছেঁড়া দাগটার কারণে আপনার ওই জায়গাটা বেমানান দেখাচ্ছে এবং খারাপ দেখতে লাগছে। আর সেই খারাপ দেখা দূর করতে আমাদের এই LANBENA TCMC skin care জেলটি ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন LANBENA TCMC skin care gel, এখানে লেখাও আছে help smooth skin and improve uneven mark. এটা 30 গ্রামের একটি জেল। এবং অনেক ভাইয়ারা আছে আমাদের সমাজে অনেক ভাইয়ারা আছে যারা ডিফেন্সে যায়, সামরিক বাহিনীতে বা ডিফেন্সে যে কোনো চাকরি করতে চায়, তাদের প্রথম বাধা হয়ে যায় ইন্টারভিউ, মেডিকেল। মেডিকেলে যদি আপনার শরীরে যদি 1 ইঞ্চির বেশি কোনো দাগ, 1 থেকে 3 ইঞ্চির বেশি পরিমাণ যদি কোনো বড় দাগ থাকে, তাহলে আপনাকে আর্মি বা ডিফেন্সে নেওয়া হবে না, কারণ সেটা অপারেশন বা দাগ ডিফেন্সে নেওয়া হবে না দাগের কারণে। আপনারা চাইলে আমাদের এই LANBENA TCMC skin care জেলটি ব্যবহার করার মাধ্যমে সেই দাগগুলোকে রিমুভ করে এবং আপনাদের স্বপ্নকে পূরণ করতে পারবেন সামরিক ডিফেন্সে যাওয়ার জন্য। এবং অনেক আপুদের বেবি হওয়ার সময় পেট ফাটার একটা দাগ হয়ে যায়। আপনারা চাইলেও অনেক আপুদের বেবি হওয়ার সময় পেট ফাটার দাগ পড়ে যায়, সেই দাগটি লং টাইম থেকে যায়, সহজে যেতে চায় না। তারাও এই দাগগুলোকে রিমুভ করতে পারবেন আমাদের এই LANBENA TCMC skin care জেলের মাধ্যমে। এটি ব্যবহার খুবই সহজ। যে জায়গায় লাগাবেন সে জায়গায় ভালোভাবে একটু একটু হাত পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে ওই জায়গায় শুকনা কাপড় দিয়ে ওই জায়গাটা পুছে নিয়ে LANBENA TCMC skin care জেলটি ভালোভাবে ঘষে নেবেন, তাহলে ওইখানে দাগটা চলে যাবে। যারা আমাদের এই ক্রিমটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।